শ্বশুরবাড়ি যাওয়ার ইচ্ছে করে না?
কেউ নেবে না।
কেউ নিবে না? কেন নিবে না কেন কেউ?
আমি অসুবিধে অচল মনে হয় যে পৃথিবীতে বোঝা হয়ে আসছি আমি,
পৃথিবীতে তুমি বোঝা।
বোঝা হয়ে আসছি।
তুমি কি কাঁদছো আপু?
কান্না পাচ্ছে, কান্না। কষ্ট কিন্তু ভিতরে হাসি হেসে থাকি। আমি কষ্ট থাকলে আমার কষ্ট দিয়ে মা বাপ কষ্ট পাবে, সেজন্য নিজে আমি খুশি থাকি।
আচ্ছা,
খুশি থাকার চেষ্টা তো করি।
আচ্ছা, আমি 18 ঊর্ধ্ব অনির সাথে আছি, ওর জীবনের এক কঠিন আর নির্মম বাস্তবতা নিয়ে আছি। দেখেন মা প্রত্যেকটা মুহূর্তে যে এইভাবে কিচ্ছু কোনো শক্তি নাই তোমার, যে এইভাবে তোমাকে তোলে আল্লাহ। দর্শক কি সুন্দর একটা ফুটফুটে মেয়ে বসে আছে দেখেন, ওর নাম হচ্ছে অনি না? তোমার নাম কি?
অনি।
বসে আছো কেন? দাঁড়াও।
দাঁড়াতে পারবো না।
দাঁড়াতে পারো না?
না।
সমস্যা কি?
মাজায় আর পায়ে।
ও আচ্ছা আচ্ছা, তার মানে তুমি দাঁড়াইতে পারো না উঠে?
না।
তুমি কি জন্ম থেকে এরকম?
না।
তো
জন্ম থেকে এরকম আমি জানি না, আমার মাই আমাকে তোলে, আমার মাই আমাকে বলে সব কিছু কাম করে দেয়।
ও, তুমি নিজে কিচ্ছু করতে পারো না?
না।
আমি যদি তোমাকে দু হাত ধরে তোলার চেষ্টা করি উঠতে পারবা?
আমার 19 বছর বয়স।
19 বছর বয়স, দেখতেও তো মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে আমি আপনাদের কাছে এসেছি। প্রথম দর্শনে আপনারা দেখলে কেউ বুঝতে পারবেন না যে এই মেয়েটা কি ধরনের প্রতিবন্ধী। তো বাবা কি করে?
জুতার কাম করে।
দর্শক দেখেন এই এত সুন্দর ফুটফুটে মেয়েটাকে আমি একটু চেষ্টা করছি মূলত।
পারবো না।
একটু পারবে না? আচ্ছা, মানে একদম তোমার পায়ে কোনো শক্তি নেই?
না।
ও কিন্তু এক ইঞ্চিও সরতে পারে না। আমি তো দেখতে পাচ্ছি তোমার হাত পা সবকিছুই ঠিক আছে, তাহলে তোমার সমস্যাটা কোথায়?
সমস্যা আমি জানি, কিন্তু কেউ তো বুঝবে না। সবাই তো জানবে যে আমার এই অবস্থাতে, কেউ তো বুঝতে পারবে না যে আমার ভিতরে একটা এত বড় অসুখ আছে।
হুম হুম হুম
কিন্তু এরকম না, ভিতরে যায় আগে দেখা লাগবে, তারপরে যে অসুখ আছে কি না আছে।
হুম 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 হুম।
মা আসো তো, ইচ্ছে করে কেউ তো আর হয় না, নিজে ইচ্ছে কেউ কি এগুলো করে। আমি যদি ভালো থাকতাম এসব কি আমি আপনাদের সামনে আসতাম? আমি জীবনও আসতাম না। আমি ভালো থাকলে কবে বিয়ে হয়ে গেলাম নি, আমি কি ঘরে থাকলাম নি?
শ্বশুরবাড়ি যাওয়ার স্বপ্ন তো প্রত্যেকটা মেয়েই দেখে, তাই না? শ্বশুরবাড়ি যাবে, স্বামী সন্তান হবে, অথচ ওর জীবনের কঠিন বাস্তবতা দেখে ও বিয়ে হলে হয়তো বা শ্বশুরবাড়ি হয়ে যেত, স্বামী সন্তান হতো, তার পরিবার হতো, অথচ ভাগ্যের কাছে আজকে হেরে গিয়ে এভাবেই মায়ের কোলে হাঁটে। তোমার পায়ের গোড়ালি কি মাটি পায় না?
না।
ও আচ্ছা, তুমি নিজে নিজে এই ঘরটা ধরে হাঁটতে পারবে না?
না, পড়ে যাবো।
পড়ে যাবা? আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন আমি অনির সাথে আছি। 18 ঊর্ধ্ব অনির জীবনের কঠিন বাস্তবতা হচ্ছে ও উঠে দাঁড়াতে পারে না, অথচ আপনি দেখলে বুঝবেনই না যে ওর এত বড় সমস্যা।